বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ 7 জুন, রোজ শুক্রবার সকাল 7টায় আমি যে মাঠে দাঁড়িয়ে এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো BCSIR football মাঠ। এই ফুটবল মাঠের তৈরিতে এবং এর পাশে যে আপনারা ওয়াকওয়ে দেখছেন, এটাতে আমার অবদান আছে, কিন্তু আমার নামগন্ধ নাই, কারণ আমি এটার উদ্বোধন হওয়ার আগেই এখান থেকে বদলি হয়ে যায়। আমি সেই উদ্দেশ্যে ভিডিও দিচ্ছি না, আমি ভিডিও দিচ্ছি এই যে তরুণরা ফুটবল খেলছে, আমিও তাদের সাথে অংশগ্রহণ করি শুক্রবার শনিবার, এবং আমার এক বন্ধু ওই যে বসে আছে, সেও আমার সাথে খেলে। তো আমাকে সবাই আমার 86 ব্যাচের পুলিশ ক্যাডার এবং অ্যাডমিন ক্যাডারের লোকেরা আমাকে ম্যারাডোনা বলে আখ্যায়িত করে, কারণ আমি যখন বিএমএ চিটাগাং ভাটিয়ারিতে ট্রেনিংয়ে যাই, তখন সেখানে ফুটবল মাঠে আমরা যে ফুটবল খেলেছি, আমি সেন্টার ফরওয়ার্ডে সারা জীবন খেলি এবং সেই আমার কাছে বল আসলে আমার থেকে বল কেড়ে নেওয়া বড় কঠিন ছিল এবং গোলের ব্যাপারেও আমি অনেকটা পটু ছিলাম। সেজন্য তারা আমাকে এখনও ম্যারাডোনা ফজলু ভাই বলে ডেকে থাকে। তো আপনারা যারা খেলোয়াড়, ডায়াবেটিসের রুগী, তারা যদি নিজেরা নিজের ছেলে বা এরকম বয়স্ক বন্ধুদের নিয়ে মোটামুটি বল খেলেন, বল মারেন, টেনিস খেলেন অথবা ব্যাডমিন্টন খেলেন, তাহলে স্বাস্থ্য ভালো থাকবে, ডায়াবেটিস কমবে। তা আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার দীর্ঘায়ু ও কামনার জন্য আপনাদের সকলের দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে।